কিছুটা স্বস্তি আছে বাচ্চার বাজার দরে এবং কিছু কিছু এলাকাতে বাচ্চার বাজার দর শোনা যাচ্ছে বেড়ে যাবে। এখন দেখা যাক কি হয় এবং পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চার রেটগুলো জানাবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ। সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। সো পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বিশেষ করে আজকে প্রভিটা ব্রয়লার বাচ্চা দিয়ে শুরু করি। প্রভিটা কোম্পানির আজকে ব্রয়লার যেটা লোহমান মিট এবং ইন্ডিয়ান রিভার যেটা এ গ্রেড, এটা কেনা বেচা হয়েছে আপনার পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, এবং যেটা আইআর ওটা কেনা বেচা হয়েছে আপনার তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, এবং যেটা বি প্লাস ওটা কেনা বেচা হয়েছে আপনার সাতাশ টাকা, এবং যেটা বি গ্রেড ওটা কেনা বেচা হয়েছে আপনার চব্বিশ টাকা, এবং আপনার কাজী এ গ্রেড যেটা লোহমান ওটা কেনা বেচা হয়েছে আপনার তিরিশ থেকে তেত্রিশ টাকা, এবং কাজী আইআর এ কেনা বেচা হয়েছে তিরিশ টাকা, এবং কাজী টিএসএফ কেনা বেচা হয়েছে বাইশ থেকে চব্বিশ টাকার মধ্যে। তো এগুলো ছিল বি গ্রেডের বাচ্চা রেট এবং এ গ্রেড বাচ্চা রেট। এবং আপনার নারিশ, নাহার, কাজী, আপনার যত রকমের বাচ্চা আছে, আফতাব, কোয়ালিটি, সকল ধরনের বাচ্চা, ব্রয়লার বাচ্চা বিশেষ করে তিরিশ থেকে তেত্রিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। সরাসরি আমাদের অফিসে এসে নিয়ে যেতে পারবেন এবং পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আজকে প্রভিটা কোম্পানির ব্রাউন লেয়ার যেটা, ব্রাউন লেয়ারটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, বাউন্ন টাকা, তিপ্পান্ন টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। এবং প্রভিটা কোম্পানির হোয়াইট ককটা রেট আজকে আসে নাই। এবং আপনার যেটা প্রভিটা কোম্পানির ইয়ে আর কি ব্রাউন কক, ব্রাউন ককটা দশ টাকা, বারো টাকা, সর্বনিম্ন নয় টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং উইথ ট্যাক্স সহ আর কি। আমাদের গাড়ি পৌঁছে যাবে, যাদের বাচ্চা লাগবে কন্ট্যাক্ট করবেন। এবং কেউ যদি বেশি পরিমাণে বাচ্চা নেন সোনালি অরিজিনালটা, ওটা সর্বনিম্ন পনেরো টাকা, তেরো টাকা, চোদ্দো টাকা পর্যন্ত রাখা যাবে। যাদের বেশি পরিমাণে লাগবে এটা তাদের জন্য। যারা পাঁচ দশ হাজার বাচ্চা নেবেন তাদের ক্ষেত্রে সোনালি অরিজিনালটা চোদ্দো টাকা পর্যন্ত রাখা যাবে। এটা আজকের জন্য ছিল আর কি, কালকে রেট আরও বাড়তেও পারে, এটা কালকেরটা কালকে জানাই দেওয়া হবে, এটা আজকের আপডেট। এবং সোনালি হাইব্রিডটা যদি কেউ বেশি পরিমাণে নেয় আঠারো বিশ টাকা পর্যন্ত রাখা যাবে। সুপার হাইব্রিড বেশি পরিমাণে নিলে সতেরো টাকা পর্যন্ত, আঠারো টাকা পর্যন্ত রাখা যাবে। এবং আপনার সুপার হাইব্রিড প্লাসটা কেউ যদি বেশি পরিমাণে নেয় আঠারো উনিশ টাকার মধ্যে রাখা যাবে। এবং কালার বার্ডটা যদি কেউ বেশি পরিমাণে নেয়, একটা কালার বার্ড আছে আপনার পঁচিশ টাকা, আবার একটা আছে আপনার আঠাশ তিরিশ টাকা। এখানে কালার বার্ডও পার্থক্য আছে, মাল্টি কালার আছে এবং বিভিন্ন গ্রেডের আছে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং এই ম্যানেজ যেটা, এটা হচ্ছে বিশ টাকা বাইশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং টাইগার যেটা হাই কোয়ালিটি ওটা কেনা বেচা হচ্ছে তিরিশ টাকা, আঠাশ টাকা, এবং যেটা লো কোয়ালিটি ওটা কেনা বেচা হচ্ছে আপনার এভারেজ বাইশ টাকা, তেইশ টাকা, পঁচিশ টাকার মধ্যে। এবং ব্রয়লার এই গ্রেডটার তো রেট বললামই, আপনার অ্যারাউন্ড এরকমই চলতেছে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। এবং পুরো বাংলাদেশে র্যান্ডমলি যারা নেবেন, র্যান্ডমলি যদি নেন সোনালি অরিজিনালটা পড়বে আপনার হচ্ছে পনেরো টাকা, চোদ্দো টাকা এরকম, এবং ক্লাসিকটা পড়বে আপনার হচ্ছে সতেরো থেকে বিশ টাকা এবং আঠারো টাকা, এবং ক্রসটা পড়বে আঠারো বিশ টাকা, এবং কোয়েল একদিন বয়সের যেটা এটা নয় থেকে দশ টাকা, সর্বোচ্চ এগারো টাকা পড়বে কোয়ালিটি অনুযায়ী। এবং হাইব্রিডটা সতেরো থেকে উনিশ টাকা কোয়ালিটি অনুযায়ী, সুপার হাইব্রিডটা আঠারো থেকে বিশ টাকা কোয়ালিটি অনুযায়ী, সুপার হাইব্রিড প্লাসটা একুশ বাইশ এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং গলা চিলা মুরগির বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকা, এবং সাদা ফাউমি যেটা, এটা হচ্ছে আপনার একুশ টাকা থেকে বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মিশরীয় ফাউমি ছাব্বিশ থেকে আঠাশ টাকা, সর্বোচ্চ তিরিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে কোয়ালিটি অনুযায়ী। টাইগারটা আপনার যেটা একদম ভালো কোয়ালিটি ওটা তিরিশ টাকা, আরেকটা আছে আঠাশ টাকা। যাদের বেশি পরিমাণে লাগবে সেক্ষেত্রে একটু প্লাস মাইনাস হবে। কালার বার্ড যেটা হচ্ছে আপনার ভালো কোয়ালিটি, একদম high high grade, high grade এটা তিরিশ টাকা আঠাশ টাকা এবং সর্বনিম্ন কোয়ালিটি আছে আপনার ছাব্বিশ টাকা সাতাশ টাকা পর্যন্ত। এবং বনরাজটা হাই কোয়ালিটিটা তিরিশ টাকা আঠাশ টাকা এবং সর্বনিম্ন কোয়ালিটি যেটা এটা ছাব্বিশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং টার্কি পার পিস একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং ফেকিং স্টার হাঁসের বাচ্চা যেটা, এটা একশো পাঁচ থেকে একশো দশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং দেশি মুরগির দেশি মুরগির বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সর্বনিম্ন আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। যাদের হচ্ছে আমাদের পুরাতন খামারি তাদের ক্ষেত্রে আমরা একটু স্যাক্রিফাইস করব। এটা আমরা নারায়ণগঞ্জ শিবগঞ্জে আমাদের একজন খামারি, এটা নিয়ে কথা বলছি আমরা। এবং কাদাকনাথ আশি নব্বই টাকা এবং তিথিরটা পঁচাশি থেকে নব্বই টাকা।
না সোডান
বেইজিং ফেকিং স্টার হাঁসের বাচ্চা, বেইজিং হাঁসের বাচ্চা একশো দশ থেকে একশো পাঁচ টাকা এবং ফেকিং হাঁসের হাঁসের বাচ্চা আপনার একশো টাকা একশো দশ টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে।
সাইড হও সাইড হও, এদিকে লাম দোষ না ভালো করে কথা বলি কেন?
খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা একচল্লিশ থেকে আটত্রিশ এবং ব্রাউন ককটা বারো থেকে পনেরো, সর্বনিম্ন দশ।
দেখেন কাজ চলমান তুলে দিয়েছে কাজের।
এবং এক মাসের ফাউমি যেটা, এটা একশো দশ থেকে একশো বিশ, একশো তিরিশ এবং পঁচিশ দিনের টাইগার যেটা, এটা একশো তিরিশ একশো পঁচিশ এরকম রেট। এবং এক মাসের ফাউমি যেটা মিশরীয়, এটা একশো তিরিশ একশো বিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, একশো পঁচিশ। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা যাবে। আপনারা কিছু টাকা বুকিং করলে আপনাদের বাচ্চা পৌঁছে যাবে ইনশাল্লাহ, এবং চাইলে ফুল পেমেন্ট করতে পারবেন যারা পুরাতন খামারি আছেন ইনশাল্লাহ। সরাসরি এসেও নিতে পারবেন, আমরা পাঠিয়ে দিতে পারবো। আমাদের নিজস্ব গাড়ি দ্বারা পুরো বাংলাদেশে ডেলিভারি করা হবে জহির এগ্রো ফার্ম থেকে। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে খামারি ভাইদের সাথে শেয়ার করবেন, কেউ এলোমেলো কমেন্ট করবেন না। আসসালামু আলাইকুম।
রকম মামা আব্বু বাইরে।